আজ একটা ঘর ভেঙে রয়েছে এক বছর, কত কষ্ট হয় ঘর, তাই ও কাল একজনের ঘর আসিলাম। হ্যাঁ।
চলেন কেমনে?
চলে কেমনে? মুনি পতিল্লা চাই, একদিন যা আরেকদিন।
কে নাতিয়ে?
হ্যাঁ, একটা ঘর ভাঙ্গে ভরে রয়েছে আজ এক বছর, টাকা পয়সা নাই, তুলতাম পারি না।
আচ্ছা, তো আপনি তো আজকে বহুত বছর দিয়ে এইভাবেই চলেন, ভিক্ষা করেই চলেন।
হ্যাঁ, ভিক্ষা করে চলি।
আচ্ছা, তো বাড়িতে কে কে আছে আপনার?
হ্যাঁ।
বাড়িতে কে কে? ওইদিকে তাকান, আমার ভিডিও।
বাড়ি কিচ্ছু নাই।
আছে কে কে? আপনার ছেলে মেয়ে কে কে আছে?
আমার ছেলে মাইয়া নাই, একটা মাইয়া আছে, মরে আজ এক বছর, আর আমার জিও নাই, হুতো নাই।
আচ্ছা।
নাতি একটা আমার কাছে।
নাতি কি করে?
আর ওইটার বারবার কেসা তারা মামুর বাচ্চা, হে লাগে এটারে দিছি না, আমি রাখছি।
হ্যাঁ। তা আপনি তাহলে চলেন কিভাবে?
চলি ভিক্ষা করে।
এটা আজকে কত বছর এমনি চলেন?
ও বেশি।
কত কোন বছর কোন?
30-40 বছর উপর।
এইভাবেই চলেন।
হ্যাঁ।
তো যদি অসুস্থ থাকেন তখন? যদি অসুস্থ হয়ে ঘরে ফিরে থাকেন তখন?
ও ডাকিটা ডাকিটা।
নাতিরা দেখে না?
শ্বশুর
বা গটর আসেনি? তাই যে সারাদিনে কয় টাকা পাইছেন? হ্যাঁ, কত পাইছেন অনুমানিক কত টাকা হবে পাইছেন?
এটা টিয়া পাইছি 30 টাকা 40 টাকা।
30 টাকা 40 টাকা নিয়ে পাইছেন? হুম। এখন কত টাকা পান?
10 টাকা 20 টাকাতে।
এখন সর্বোচ্চ একদিনে কত টাকা পান?
কোনোদিন 15 টাকা, কোনোদিন 20 টাকা।
তো এই 15 টাকা 20 টাকা দিয়ে এই চাল দিয়ে আপনার কি চলে?
কি রে মামা, কি রা।
আচ্ছা, তো অডিয়েন্স, আজকে আমার চাচি তা আমি 20-25 বছর দেখি, 20-25 বছর এইভাবেই দেখি, এইভাবে আছে আমাদের গ্রামে, পাশের গ্রামে, যেখানে যতটুকু পারে উনি যায়। তো এই আসলে একটা নাতি ছাড়া কেউ নাই ওনার চলার মতন। নাতিটা অসুস্থ হয়ে পড়ে থাকলে নাতিটা হচ্ছে শেষ সম্বল, নাতিটাই দেখে, আর না হইলে এভাবে ভিক্ষা করেই চলে, আর কেউ নাই।
নাতি আর কে চাই? হ্যাঁ, আর কে চাইব?
তো আমি আপনাদেরকে বলবো, আসলে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আপনারা পারেন এইসব অসহায় মানুষের পাশে একটু দাঁড়ানোর সুযোগ করে দিতে দিতে পারেন, যদি আপনাদের সেই সহানুভূতি হয়, সেই আন্তরিকতা থাকে।
কেউ না। আর কেউই নাই গো।
আমরা তো কত টাকা কত জায়গায় খরচ করে ফেলি, আমরা কি পারি না একটু একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টের মাধ্যমে করলে আমি একটু অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি? আমি আমার তরফ থেকে যতটুকু পারি চেষ্টা করতেছি, আপনারাও একটু হেল্প করলে হয়তো আরো একটু বেশি করতে পারবো। তো উনি, আচ্ছা, ওনার একটা গড় ভেঙ্গে রইছে, তো ওই হয়তো যদি আমার সেই সামর্থ্য হয় কখনো আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুসারে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য।
বাবা পোলা ফেললো।
আর আপনারা যদি একটু হেল্প করেন, কারণ আপনাদের হেল্প ছাড়া কখনো আমি ওইভাবে সচ্ছলভাবে ওনাদের পাশে দাঁড়ানো সম্ভব নয়। কারণ দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, একটা বাক্য আছে। আমি একা দাঁড়াতে আমার এতটুকু প্ল্যাটফর্মে আগানো সম্ভব হবে না যদি আপনারা সহযোগিতা না করেন। তো আমার এই চাচিকে
টিয়া পয়সা তুলতারি না ঘরটা।
হ্যাঁ, তো এখন 30 টাকা 40 টাকা পায়। এই দেখেন চাল পাইছে মনে হয় 2-3 কেজি, 2-3 কেজি সারাদিন হাঁটার পরে।
সাতজন খাই না, সাতজন।
সাতজন খাউন না, অথচ ইনকাম করার মতন কেউ নাই না?
হ্যাঁ, নাতির হলাম চারজন, তারা দুইজন, আমি একজন।
হ্যাঁ। আচ্ছা, তো এই আজকে আমি ওনার আজকে শুক্রবারের দিন কোনো ইনকাম হয় নাই, সেই সুবাদে আমি আমার চাচিটাকে 500টা টাকা দিলাম, নেন।
না।
আপনি কি খুশি হয়েছেন?
খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি।
হ্যাঁ, আপনি দোয়া করবেন আমার জন্য, যাতে সব সময় এভাবে আপনাদের পাশে দাঁড়াইতে থাকি।
দোয়া কইরাম আল্লাহ তোমাকে ভালো। আচ্ছা, আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, সব সময় দোয়া করবেন।
ওই টিয়া পাইছি।
ওই যে দেখেন উনি কত টাকা পাইছে, আমি আপনাদের কাছকে দেখাই। এই যে দেখেন, ওই যে 50 টাকা হবে উনি আজকে যা পেয়েছে, ফোকাস দিয়ে দেখাও, 50 টাকা পাবে।
ওই দিবে। হ্যাঁ, এই দিবে। ওই 10 টাকা 20 টাকা দিচ্ছি। খুঁজছি খুঁজছি।
তো ঠিক আছে, নেন আপনার এই টাকাটা।
না না, ভালো ভালো।
তো আমি আমার তরফ থেকে 500 টাকা হেল্প করলাম আমার চাচিকে। আপনি দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের পাশে এভাবে দাঁড়াইতে পারি।
দোয়া করি আল্লাহ ভালো। আচ্ছা
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।